এই পার্কে আছে থ্রিল, আছে চিল, আছে সব কিছু। বিনোদনের পাশাপাশি ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্টে একটা পারফেক্ট মিল উপভোগ করতে পারবেন এবং শপিং এনজয় করতে পারবেন। এক কথায় কি নেই এখানে। এখন রেস হবে আপনার শহরে, ছেলে বাপ একসাথে রেসিং করতে চাইলে চলে আসতে হবে এই জায়গাতে। এই গো কার্টে আপনারা রেস করতে পারবেন। টোটাল এরিয়াতে পাঁচ রাউন্ড যদি রেস করেন তাহলে আপনাদেরকে দিতে হবে তিনশো টাকা করে। এবং বড়দের জন্য, অ্যাডাল্টের জন্য বড় গো কার্ট এবং যারা বেবি রয়েছে বেবিদের জন্য কিন্তু ছোট গো কার্ট রয়েছে। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি সহ এসে বাপ ছেলে মেয়ে বা বাপ একসাথে এসে রেস করতে পারেন। এখানে যে রেসিং কার রয়েছে সেই গো কার্ট এরিয়ার মধ্যেই কিন্তু একটি ট্রি হাউস রয়েছে। আমি এখন ট্রি হাউসের উপরে যাচ্ছি, আপনাদেরকে এখান থেকে দেখাবো এই ট্রি হাউসে কী কী আছে এবং এখান থেকে টোটাল এরিয়াটা কত সুন্দর উপভোগ করা যায়, দেখা যায়। আরও কিন্তু অনেকগুলো ট্রি হাউস রয়েছে, সেগুলো একটু পরে দেখাবো। এই জায়গাটা থেকে যদি দেখেন টোটাল এরিয়াটাকে খুব চমৎকার লাগছে কিন্তু, উপর থেকে ভিউটা কিন্তু বেশ সুন্দর। এখানে কিন্তু রয়েছে উল্লাস এক্সপ্রেস। এই উল্লাস এক্সপ্রেসে যদি আপনারা উঠতে চান তাহলে আপনাদেরকে পার পার্সন পঞ্চাশ টাকা করে দিতে হবে। এবং এই উল্লাস এক্সপ্রেসটা কিন্তু বেশ কালারফুল একটা ট্রেন। আপনারা যদি আসেন বেবিদেরকে নিয়ে, বড়রা এবং বেবিরা সবাই কিন্তু এই উল্লাস এক্সপ্রেসে উঠতে পারবেন। এবং এই ট্রেনটা একেবারেই নিউ, কালারফুল, বেশ সুন্দর দেখতে। এখানে কিন্তু ইউনিকর্ন রয়েছে এবং বেশ কালারফুল কিন্তু ইউনিকর্ন। এই ইউনিকর্নে যদি আপনাদের বেবিদেরকে উঠাতে চান আপনাদের টিকিট নিতে হবে পঞ্চাশ টাকা করে পার পার্সন। তবে ইউনিকর্নগুলো বেশ সুন্দর। এই হর্স রাইডগুলো করতে চাইলে আপনাদের বেবিদের মন ভালো হয়ে যাবে আশা করি। সো সবাই আসতে পারেন, একবার ট্রাই করতে পারেন ইউনিকর্ন রাইড। ট্রেন এবং ইউনিকর্ন এর সামনে যদি আমরা যাই তাহলে রয়েছে আমাদের সেই বিশাল লেক এবং লেকের পাড়ে বেশ কিছু ফটোজেনিক এরিয়া রয়েছে। দেখেন এখানে কিন্তু উল্লাস লেখা একটি বাইক রয়েছে। আমি যদি একটু উঠি আপনারা কিন্তু এখানে উঠতে পারবেন, হ্যাঁ, এবং এখানে ফটো ক্যাপচার করাতে পারবেন। মনে হয় বেশ ভালো একটা সময় আপনারা এনজয় করতে পারবেন এখানে যদি আসেন। এখানে এই লেকটাকে উপভোগ করার জন্য বেঞ্চ রয়েছে, বসতে পারবেন। কাপলরা এসে দুজন পাশাপাশি বসলেন, গল্প করলেন, পুরো লেকটাকে উপভোগ করলেন। আর যদি বেঞ্চ ছাড়াও যদি আপনারা বসতে চান তাহলে দোলনা আছে, দোল খেতে খেতেও কিন্তু আপনারা এই টোটাল লেকটাকে উপভোগ করতে পারবেন। টোটাল এরিয়াটা যদি আপনারা দেখেন, এখানে বসে লেকটাকে দেখা আসলেই কিন্তু মনোমুগ্ধকর একেবারে, বিশেষ করে কাপলদের জন্য perfect place for hang out. লেকের যদি আরেকটু সামনের দিকে যাই, এখানেও কিন্তু বেঞ্চ রয়েছে। যারা টিম ওয়াইজ আসবেন তারা একসাথে অনেকজন লোক এখানে বসে পুরো লেকটাকে উপভোগ করতে পারবেন। এবং এখানের যে একটা শান্ত শীতল বাতাস, আসলেই কিন্তু এই শহরের মধ্যে এত সুন্দর ন্যাচারাল একটা অক্সিজেন আপনারা পাবেন। এবং বেবিদের জন্য কিন্তু এখানে বেশ কিছু জাইলোফোন সহ আরও বেশ কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে। শুধু বেবিরা না, আপনারা চাইলে আপনারাও কিন্তু এখানে এইগুলো ইউজ করতে পারবেন। বেশ কিছু ইনস্ট্রুমেন্ট কিন্তু এখানে রয়েছে। পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু একটি ফটোজেনিক এরিয়া, ফটো জোন রয়েছে। আপনারা চাইলে এখানে বসে সুন্দর কিছু মেমোরি ক্যাপচার করতে পারবেন।
একসাথে দুইজন বসতে পারবেন, কারণ যারা আছেন কাপল তারা যেন এসে দুইজন একসাথে বসে ক্যাপচার করতে পারবেন। তৃতীয় পক্ষ কাউকে নিশ্চয়ই নিয়ে আসবেন ছবি তোলার জন্য, এখানে কিন্তু ছবি তোলার কোনো লোক নেই। আর এই জোনটাতেও বেশ বসতে পারবেন, বসার জন্য সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। যারা এই চরকিকে এক্সপ্লোর করতে চান, এই রাইডটা কিন্তু খুবই চমৎকার, উপর থেকে টোটাল ভিউটা কিন্তু দেখার মতো। আর একটা ব্যাপার হলো, যাদের হার্টের প্রবলেম আছে বা হাইটোফোবিয়া আছে তারা এটাকে ট্রাই করবেন না। বেবিদের যাদের উপরে ভয় লাগে তাদেরকেও ট্রাই করাবেন না। তবে যারা এটাকে উপভোগ করতে জানেন তাদের কিন্তু বেশ সুন্দর একটা ভালো একটা ফিল হবে। এখানে কিন্তু বাম্পার বোট রয়েছে, ইলেকট্রিক বোট। এই বোটগুলোকে আপনারা এই টোটাল লেকটাকে এক্সপ্লোর করার জন্য এটাই রাইড করতে পারেন। আপনারা যদি দুইজন রাইড করেন তাহলে আপনাদের পার রাইডের জন্য পাঁচ মিনিটের জন্য দিতে হবে একশো টাকা। তবে সুবিধা হলো দুইটা বোট যদি আপনারা নেন তাহলে এখানে গান রয়েছে, এই গান দিয়ে একজন আরেকজনকে শ্যুট করতে পারবেন। এই গান কিন্তু রিয়েল গান না, পানির গান, মানে পানি মারতে পারবেন। সবুজে মোড়ানো এই যে জোনটি দেখছেন এটি হলো কিডস জোন। এই জায়গাটি বেবিদের জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট একটি জায়গা। অনেকগুলো রাইড রয়েছে, যেমন সিসা রয়েছে, আর্মিদের ট্রেনিংয়ের মতো একটা জায়গা রয়েছে যেখানে বেবিরা অনেক সময় উপরের দিকে উঠতে চায়, গ্রিল বেয়ে বেয়ে উপরে ওঠে, সেইটা এখানে কিন্তু এসে করতে পারবে, ওদের ভালো লাগবে এখানে আসলে। এবং সামনে যদি যাই দোলনা আছে, বেবিদের সাথে কিন্তু আপনারা একজন প্যারেন্টসরা একজন কিন্তু এখানে এন্ট্রি করতে পারবেন, তারাও কিন্তু এখানে এসে বসতে পারবেন। এবং এই যে দোলনা আছে দোলনাও কিন্তু এক্সপ্লোর করতে পারবেন। এবং টোটাল এরিয়াটা জুড়েই কিন্তু অনেকগুলো রাইড রয়েছে, সিসা রয়েছে অনেকগুলো, এই যে একটা কার রয়েছে, ছোট বাচ্চাদের যদি এই কারের মধ্যে বসায় দেন বেশ সুন্দর একটা সময় কিন্তু তারা কাটাতে পারবে। এক ঘন্টা একশো টাকার বিনিময়ে হর্স রয়েছে, এটা উঠলে এভাবে ঘুরবে। হুম, এক ঘন্টা একশো টাকা এখানে পে করতে হবে। কিন্তু এই এক ঘন্টায় যেটা হবে, আপনার বেবির যে মাইন্ড রিফ্রেশমেন্ট দরকার সেটা কিন্তু আপনারা পাবেন। এই টোটাল এরিয়াটাই কিন্তু একেবারে সবুজে মোড়ানো একটা এরিয়া এবং বেবিদেরকে নিয়ে আমরা বিভিন্ন জায়গাতেই যাই, কিন্তু ওদের মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য যেটা দরকার সেটা হলো ওদেরকে বিভিন্ন রাইডের সাথে পরিচয় করানো, বিভিন্ন খেলনা দেওয়া। ওদের যদি আমরা খেলনা দিতে পারি তাহলে ওদেরকে ওদের ভালো লাগবে এবং মাইন্ড রিফ্রেশমেন্ট হবে এবং ওদের ব্রেন ডেভেলপ হবে। এই যে দেখেন এখানে একটি বেবি ট্রাম্পোলিনে জাম্পিং করছে, তার কিন্তু ভালো লাগছে, তারা কিন্তু একটা ভালো সময় কাটাচ্ছে। এখানে কিন্তু মিনি ফুটবল গ্রাউন্ড রয়েছে, মেসি এবং রোনালদো নাকি দুইজনে প্লে করছে, কে কাকে গোল দিতে পারে, গোল দেওয়ার ট্রাই চলছে। আপনারা যদি আসেন দুইজন প্লেয়ার এভাবে বসে একজন আরেকজনকে গোল দিতে পারবেন, সময়টাকে সুন্দর করে এক্সপ্লোর করতে পারবেন, উপভোগ করতে পারবেন। লেকটাকে উপভোগ করার জন্য এখানে কিন্তু একটা শেড করে বসার ব্যবস্থা করা হয়েছে, রোদের সময় যেন দুপুরবেলা আপনারা বসতে পারেন এই শেডের নিচে এবং লেকটাকে এক্সপ্লোর করতে পারেন। এবং লেকের ভিতরে মাছকে খাবার দিতে চাইলে এবং মাছগুলো দেখতে চাইলে আপনারা এই জোনটাতে আসতে পারেন, খাবার নিয়ে মাছকে খাবার দিতে পারেন। এবং এখানে আরও কিছু দোলনাও রয়েছে, তিনটা দোলনা রয়েছে, আপনারা একসাথে তিন চারজন বসে এই টোটাল এরিয়াটাকে এক্সপ্লোর করতে পারবেন, মাছকে খাবার দিতে পারবেন। এবং দুই কর্নারে দুইটা শেড করা হয়েছে, এই শেডে বসে বসে যখন রোদের সময় এখানে বসে বসে আপনারা গল্প গুজব করতে পারবেন। এই কর্নারেও কিন্তু একটি ট্রি হাউস রয়েছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন ট্রি হাউস। আর আপনাদেরকে অলরেডি কিন্তু একটা ট্রি হাউস দেখাইছি, এরকম তিনটা ট্রি হাউস রয়েছে, ওই লাস্ট কর্নারে আরও একটি ট্রি হাউস রয়েছে। এই ট্রি হাউসটাও বেশ সুন্দর, ছোট গোছানো। সামনে আরেকটা জোন রয়েছে, সেটা হলো এক্সারসাইজ জোন। যারা রেগুলার এক্সারসাইজ করেন তারা কিন্তু এখানে মেম্বারশিপ নিয়ে এক্সারসাইজ করতে পারবেন। এক্সারসাইজ জোনে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট কিন্তু এখানে আছে। এটি হলো এই পার্কের শেষ প্রান্ত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের রিপ্লাই দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।